বেঁধে রেখে লাভ নেই, উড়িয়ে দিয়ে দেখো। দিনের শেষে ফেরে যদি তখন আগলে রেখো। চিনি আর লবণ একই রকম দেখতে, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে।
নিজের কর্মফলের হাত থেকে কেউ রক্ষা পায় না। যে কাজ আপনি করবেন তার ভালো মন্দের ফল আপনাকেই ভোগ করতে হবে। মনে রাখবেন, পাপ বাপকেও ছাড়ে না। আপনার উপরে হওয়া অন্যায় যদি আপনি হাসি মুখে সহ্য করতে পারেন, তাহলে ভগবান একদিন সেই অন্যায়ের যথার্থ প্রতিশোধ নেবেই, শুধু সময়ের অপেক্ষা।
যৌবনে কাকও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী। শক্তি আর টাকা থাকলে মূর্খও জ্ঞানী। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো। সময় সব কিছুর জবাব দিয়ে যাবে। যার জীবনে যত পরিবর্তন, যত সমস্যা আসবে, সে ততই সফল হবে। কারণ সকল সমস্যা তার সাথে একটি করে সুযোগ নিয়ে আসে। একটি বই একজন ভালো বন্ধুর সমান, একজন ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান। কিছু মানুষ আছে যারা সারা জীবন তোমাকে টেনে নামানোর চেষ্টা করবে, আর তুমি ওপরে ওঠার চেষ্টা করবে। দুজনের মধ্যে পার্থক্যটা কোথায় জানো? তুমি উঠবে আর সে নামবে।
যে মানুষ বলে তার আর শেখার কিছুই নেই, সে আসলে মরতে বসেছে। যত দিন বাঁচবে তত দিন শিখবে। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো।
পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। জন্ম নেয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা কর্মের ব্যাপার।
নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়, তারা জানে মানুষ তাদের সাথে কী ব্যবহার করেছিল, তবুও তারা মানুষদের বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের খুব সুন্দর একটা হৃদয় আছে।
পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপরে নয়, ডানার ওপরে। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখো, অন্য কারো ওপরে নয়। তাকেই ভালোবাসো যে বিপদের সময় এসে বলবে, কিচ্ছু হবে না, আমি আছি তো। শান্তি কখনোই শক্তি প্রয়োগ করে আনা যায় না, একমাত্র বোঝাপড়ার মাধ্যমেই তা সম্ভব। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হলো কর্মফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ওপর গড়ে ওঠে। সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো, তুমি কাউকে যতটা এটা দেখাবে তার থেকে ঠিক ততটাই এটা ফিরে আসে। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে কষ্ট দিয়ে নিজের সুখের প্রার্থনা করো না, আর কাউকে আনন্দ দিয়ে তোমার কষ্টের চিন্তা করো না। সব সময় অন্যের কল্যাণ করার চেষ্টা করো, দেখবে নিজে থেকেই ঈশ্বর তোমার কল্যাণ করবে।